জারিফ ঘরের ভিতরে খুব দুষ্টামি করতেছিল, ওর মাকে কাজ অনেক ডিস্টার্ব করতেছিল, এজন্য ওকে নিয়ে ছাদে চলে আসলাম খেলার জন্য। আর ও ওর সাথে এখন আমার খেলতে হবে, এর জন্য ও কি করলো, কয়টা গাড়ি নিয়ে আসছো? পাঁচটি গাড়ি। ওটা কি গাড়ি তোমার হাতে? ওটা কি গাড়ি?
এটা হচ্ছে গুলির গাড়ি।
গুলির গাড়ি। যাই হোক, ওর মতো করে ও নাম বলতেছে। এটা চালাই কিভাবে বলো? এভাবে চালাইতে হয়। আরেকটা চালাও তো দেখি, আরেকটা চালাও। এটা ট্রাক্টর। এই যে সৌর সোলার আছে, সোলারের উপর থেকে ও গাড়ি নিচের দিকে ছাড়তেছে। তোমার কি খুব ভালো লাগতেছে বাবা এটা খেলতে? অনেক মজা লাগতেছে জারিফ। তুমি কি একা একা খেলবা না আমাকে নিবা সাথে? কি হ্যাঁ কি আমাকে নিবা?
তাহলে বস, আই গাড়ি
কোথায় বসতে হবে? কোথায় বসতে হবে আমার?
তোমাকে জায়গা দিলাম।
কোথায় জায়গা দিছো? এই এখানে জায়গা দিছো?
হ্যাঁ
ও গাড়িগুলো সরায় তারপর আমাকে ওখানে বসার জন্য জায়গা করে দিছে।
বাবা, আমি তুমি
জি আমি কোথায় বস? আচ্ছা বসতেছি বসতেছি, দাঁড়া। ও খুব কষ্ট করতেছে, আমাকে বসার জন্য জায়গা করে দিল। এখানে বসে আমি?
এখানে এখানে
এখানে বসলে তুমি গাড়ি চালাবা কিভাবে বাবা? গাড়ি চালাতে পারবা না। আমি এখানে বসে।
এই যে
হ্যাঁ, এখন গাড়িগুলো সব সাজাও, সিরিয়াল করে সাজাও। আমি সাজিয়ে দেবো।
হ্যাঁ
এই যে একটা, এখন চালাও তো কিভাবে চালাও তুমি গাড়ি কিভাবে চালাও?
জুতো চালাম।
হুম চালাও। দুইটা গাড়ি একত্রে করলো, তিনটা। ও মনে হয় যে সবগুলা গাড়ি একত্রে ছাড়বে এভাবে চিন্তা ভাবনা করতেছে, এর জন্য একটার পর একটা সাজাইতেছে। এই যে সবগুলা গাড়ি সিরিয়াল করে রাখতেছে। হাত ছোট, কি করবে, সবগুলোই ছাড়তে পারছে অবশেষে।
আহ গাড়ির উপর থেকে।
ও সাকসেস। গাড়ির উপর থেকে পড়ে গেছো? দেখি তো আমাকে একটা কোলে উঠে গাড়ি চালায় কিভাবে?
বাবা, আমি তোমার কোলে উঠি।
এখন আবার উল্টা পুল্টা বায়না যে কোলে উঠে গাড়ি চালাবে, যেটা সম্ভব না।
বাবা গাড়ি চালাবো কোলে উঠে।
কোলে উঠে গাড়ি চালায় কিভাবে বাবা?
তোমার সাথে কোলে উঠে গাড়ি চালাই।
ও আমার কোলের ভিতরে বসে তারপর গাড়ি চালাবে। রেডি? দাও আমাকে একটা দাও। Boom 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 boom. এ কি তুমি অ্যাক্সিডেন্ট করো কেন আমার গাড়িটাকে?
ওই আমার বন্ধু না,
তাহলে এটাকে, তাহলে আমি এটাকে অ্যাক্সিডেন্ট করে দেই,
ওই ভূত, ওই এটা হচ্ছে ভূত।
তাহলে আমি তোমার এই গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করে দেবো। বুম।
এই ওর বন্ধু আছে, এই দেখো বন্ধু আছে।
এ কি করলা তুমি, আমার গাড়িটাকে ফেলে দিলা? এটা ওর বন্ধু, তাহলে ওর বন্ধু কোথায়?
এই যে
তাহলে দিয়ে দাও ওর বন্ধু ওকে।
আ দেখছো, ওদের
জারিফ গাড়ির বন্ধু বানায় ফেলছে, মানে যার সাথে যেটা ম্যাচিং হয়েছে, যেটার সাথে যেটা, ওইটা নাকি ওর বন্ধু। তাহলে ওইটার বন্ধু কে?
ওদের বন্ধু নাই,
ওটা একটু দেখতে অন্য, দেখি তো ওখানে রাখো তো তোমার গাড়িটা।
ওটার বন্ধু বাজারে চলে গেছে,
এটার বন্ধু বাজারে চলে গেছে। দেখি তো এই গাড়িটা রাখো তো নিচে, তোমার গাড়িটা। এই যে এই গাড়িটা দেখ, একটু রাখো নিচে রাখো।
এটার বন্ধু না। দেখো সব গাড়ি চালাবো।
এই যে এই গাড়িটা একটু অন্যরকম তো, এর জন্য এটাকে বলা হয় যে এর বন্ধু নাই। আর এটার সাথে এটার ম্যাচিং আছে, আর একটা ওর হাতে ওইটার সাথে ওইটার ম্যাচিং আছে, এর জন্য বলতেছে যে ওইটা নাকি ওর বন্ধু।
এই যা, এটা দেখছো কেমন করছে, ওকে মারছে।
কেন মারছে কেন গাড়িকে মারলা কেন তুমি বলো, গাড়িকে মারছো কেন?
না এটা মারছে, এটা এটা এটা
এটাই মারছে।
দেখো সব গাড়ি গাড়ি দেখতে পড়ে গেছে।
হ্যাঁ, সব অ্যাক্সিডেন্ট করে ফেললো তো।
এগুলা তো ইতিদিন করে নাই, এটা তো ইতিদিন করে।
করে না অ্যাক্সিডেন্ট?
দেখো সব লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর ক্লিক করে দাও। Bye bye.